আসসালামু আলাইকুম সকল চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের April 2023 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলবো। বর্তমান প্রধান তথ্য কমিশনার কে? ডক্টর আব্দুল মালেক। বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটির নাম কি? বানৌজা শেখ হাসিনা। বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি কোথায়? এটা হবে পেকুয়া, কক্সবাজার। দেশের প্রথম জাতীয় ব্রাউজারের নাম কি? রাসেল। March 2023 কোন দেশ বাংলাদেশে দূতাবাস চালুর ঘোষণা দেয়? Mexico. Bangladesh Bharat friendship pipeline উদ্বোধন করা হয় কবে? 18 March 2023। 17 March 2023 দেশের প্রথম কলেজ হিসেবে মোবাইল অ্যাপ চালু করে কোন প্রতিষ্ঠান? সরকারি রাজেন্দ্র কলেজ। বর্তমান দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? 110টি, কিন্তু উত্তর হবে 111টি, কারণ এটা হচ্ছে এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স অনুযায়ী, কিন্তু বর্তমানে মে মাস অনুযায়ী হচ্ছে 111টি। 26 ফেব্রুয়ারি 2023 দেশের 110তম সরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন পায় কোনটি? Bangladesh Army University of Science and Technology, Khulna. নিম্নের কোন জাতের ধানটি ডায়াবেটিক ধান নামে পরিচিতি পেয়েছে? ব্রিধান 105। 22শে ফেব্রুয়ারি 2023 কৃষি মন্ত্রণালয় কোন পণ্যকে কৃষি পণ্য ঘোষণা করে? পাট। 4 March 2023 কোন স্থলবন্দরে ই-গেট উদ্বোধন করা হয়? বেনাপোল। 17 March 2023 আন্তর্জাতিক অপরাধ আদালত ICC কোন ব্যক্তির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে? Vladimir Putin. তুরস্কের গান্ধী নামে পরিচিত কে? কামাল কিলিকদারোগলু। ইরান ও সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে মধ্যস্থতা করে কোন দেশ? চীন। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP নতুন নির্বাহী পরিচালক কে? সিন্ডি ম্যাককেইন। নেপালের বর্তমান প্রেসিডেন্ট কে? রামচন্দ্র পাউদেল। নাইজেরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট কে? বোলা তিনুবু। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা কে? Sam Altman. ভাড়াটে সেনাদল ওয়াগনার গ্রুপ কোন দেশভিত্তিক? রাশিয়া। 2023 সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকের শীর্ষ দেশ কোনটি? আফগানিস্তান। 2023 সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে বাংলাদেশের অবস্থান কত? 43তম।
2023 সালের বিশ্ব সুখ প্রতিবেদনের শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। 2023 সালের বিশ্ব সুখ প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। 2023 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? 118তম। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র ক্রয়ে শীর্ষ দেশ কোনটি? ভারত। বৈশ্বিক অস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? 25তম। বায়ু দূষণের শীর্ষ দেশ কোনটি? সাদ। বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান কততম? পঞ্চম। বায়ু দূষণের শীর্ষ রাজধানী কোনটি? এনজামেনা, সাদ। বায়ু দূষণে রাজধানী ঢাকার অবস্থান কততম? পঞ্চম। পাট উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। বিশ্ব শুল্ক সংস্থার WCO বর্তমান সদস্য দেশ কতটি? 185টি। 26 জানুয়ারি 2023 কোন দেশ WCO এর 185তম সদস্য পদ লাভ করে? সলোমন দ্বীপপুঞ্জ। 24 ফেব্রুয়ারি 2023 কোন দেশ পুনরায় প্যাসিফিক দ্বীপপুঞ্জ ফোরামে যোগ দেয়? কিরিবাতি। বর্তমানে প্যাসিফিক দ্বীপপুঞ্জ ফোরামের সদস্য দেশ কতটি? 18টি। আন্তর্জাতিক আণবিক সংস্থা IAEA এর বর্তমান সদস্য দেশ কতটি? 176টি। 3রা জানুয়ারি 2023 কোন দেশ IAEA এর 176তম সদস্যপদ লাভ করে? গাম্বিয়া। সম্প্রতি জাতিসংঘ পানি সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 22 থেকে 24 March 2023। 14তম সাফ ফুটবল কবে অনুষ্ঠিত হবে? 21 থেকে 3রা জুলাই 2023। 14তম সাফ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? বেঙ্গালুরু, ভারত। টি-20তে বাংলাদেশের 50তম জয় কোন দেশের বিপক্ষে? ইংল্যান্ড। 2023 সালের নারী টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন কোন দেশ? অস্ট্রেলিয়া। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ দলীয় স্কোর 349। 2022 সালের বর্ষসেরা পুরুষ ফুটবলার কে? Lionel Messi. 2023 সালের স্বাধীনতা পুরস্কার লাভ করে 9 ব্যক্তি ও এক প্রতিষ্ঠান। 2023 সালের অস্কারের সেরা চলচ্চিত্র কোনটি? Everything Everywhere All at Once. বঙ্গবন্ধুর 7 মার্চের ঐতিহাসিক ভাষণকে কেন্দ্র করে নির্মিত চলচ্চিত্রের নাম কি? উপরের সবগুলো। মাইক, তর্জনী, radio. The light we carry গ্রন্থের লেখক কে? Michelle Obama. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।